আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সকলার সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আপনারা যারা স্বল্প খরচে মাদ্রাসার প্রচার, যে কোনো ধরনের বিজ্ঞাপন, মসজিদ, মাদ্রাসা, মাহফিল, ওয়াজ মাহফিল সিজন চলতেছে, যে কোনো ধরনের বিজ্ঞাপন স্বল্প খরচে প্রফেশনালভাবে যদি চান নিজের ভয়েস দিয়ে অথবা আমাদের থেকে সুন্দর করে করে নিতে পারবেন। স্বল্প মূল্যে ভয়েস দিয়ে প্রফেশনাল প্রচার রেকর্ড করে আপনার প্রতিষ্ঠানের সৌন্দর্য বাড়িয়ে তুলুন এবং সৌন্দর্য ফুটিয়ে তুলতে আমরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব। তাই ভুল জায়গায় খোঁজাখুঁজি না করে সঠিক জায়গায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে সরাসরি আমার সাথে কথা বলে নিতে পারবেন। আমি আপনাদেরকে সুন্দর করে কাজ করে দিব এবং আপনারা দেখে শুনে তারপরে সিলেক্ট করতে পারবেন। এ ধরনের কাজ আমাদের থেকে করে নিতে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া।